আজ আমাদের স্বপ্ন পূরণ হলো।
ভালো জমি না হলে ভালো ফসল হয় না। এই চারাগুলোই আমার ভবিষ্যৎ।
এত কলা আমি ভাবিনি।
মা, আমাদের জমিটা অনেক দিন ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ বাবা, আমি সেটাই ভাবছিলাম।
আমি যদি ওখানে কলা গাছ লাগাই কেমন হয়?
ভালো চিন্তা, পরিশ্রম করলে ফল পাবেই। তাহলে আজই শুরু করি মা। সাবধানে কাজ করো বাবা।
এই ট্রাক্টরটা আজ আমার সবচেয়ে বড় সাহায্য।
এই জমিতেই একদিন অনেক কলা হবে। ভালো জমি না হলে ভালো ফসল হয় না।
কতগুলো কলা চারা নেবে?
সবচেয়ে ভালো চারা দিন। এই চারাগুলোই আমার ভবিষ্যৎ।
ধীরে ধীরে বড় হবে তোমরা।
দেখো কত সুন্দর কলার গাছ।
হ্যাঁ মা, আমাদের পরিশ্রম সফল হচ্ছে। এত কলা আমি ভাবিনি।
তোমার দোয়াতেই মা।
আজ আমাদের স্বপ্ন পূরণ হলো। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।